Welcome everyone. Secret tips দিয়ে আজকে আমরা ইউ এর জন্য কখন আ হই এবং ও এর জন্য কখন আ হই, আমরা লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব এই নিয়ে অনেকে সমস্যায় আছো, তাই আজকের ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে এবং জীবনে আ নিয়ে আর কখনো সমস্যায় থাকবে না। চলো তাহলে শুরু করি। যেমন প্রথমে আমরা দেখে নেব ইউ এর জন্য আ কখন হই। এর ক্ষেত্রে দুটো টিপস আছে, একটা ছোট ওয়ার্ডের ক্ষেত্রে এবং আরেকটা বড় ওয়ার্ডের ক্ষেত্রে। আমাদের দুটোই দেখতে হবে। প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে, যেমন বাট। এখানে দেখো বি ইউ টি, এটা বুট না হয়ে বাট হয়েছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং মাঝে একটি মাত্র ভাওয়েল you নিজেই থাকে, তখন ইউ এর জন্য আ সাউন্ড করব। যেমন এখানে দেখো ইউ এর দুপাশে বি এবং টি দুটো কনসোনেন্ট, মাঝখানে ইউ নিজেই ভাওয়েল, তার মানে এখানে ইউ এর জন্য আ হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস। তাই এর উচ্চারণ কি হচ্ছে বি ইউ টি, বুট না হয়ে বাট হচ্ছে। চলো আরও কয়েকটা দেখি, যেমন N U T nut, C U T cut, G U N gun. এখানে ভালো করে লক্ষ্য করে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের মাঝে ইউ আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে। তবে এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন পুট, পুল, ফুল। এখানেও দেখো ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, বাট you এর জন্য আ হচ্ছে না, কারণ এগুলো ব্যতিক্রম। এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য কখন আ হয়। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মন দিয়ে দেখবা। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হয়। ইউ এর পাশে মানে ডান পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ সাউন্ড করব, যেমন হান্টার। এবার দেখো তো এই ওয়ার্ডটির মধ্যে ইউ কোথায় আছে, কারণ আমরা জানি ইউ এর পাশে মানে ডান পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে, দেখো এন একটি কনসোনেন্ট এবং টি আরেকটি কনসোনেন্ট, তার মানে পরপর দুটো কনসোনেন্ট আছে, তাই এখানে ইউ এর জন্য আ সাউন্ড করব। মনে থাকবে, এই টিপসটা খুব গুরুত্বপূর্ণ। যেমন H U N hun, T E R ter, hunter. এখানে কিন্তু ইউ এর জন্য আ সাউন্ড করেছি। নেক্সট আরেকটি দেখো, যেমন সাডেনলি, এখানেও ইউ এর জন্য আ সাউন্ড হচ্ছে। কেন? কারণ দেখো ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট আছে, ডবল ডি, ডবল ডি হচ্ছে কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট, তাই ইউ এর জন্য আ সাউন্ড হচ্ছে। যেমন এস ইউ সা, D D E N den, L Y ly, suddenly.
তার মানে ইউ এর পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আ সাউন্ড করে দেব। এখানেই অনেকের সমস্যা হয়, তাই এটাকে খুব ভালো করে দেখো। নেক্সট আরেকটি দেখো, যেমন কালচার, এখানেও ইউ আছে, ইউ এর পাশে দেখো এল এবং টি দুটো কনসোনেন্ট, তার মানে ইউ এর জন্য আ সাউন্ড হবে। তাহলে এর উচ্চারণ কি দাঁড়াবে? সি ইউ এল কাল, টি ইউ আর ই চার, কালচার। এখানে দেখো ইউ এর পাশে আর এবং ই একটি কনসোনেন্ট আর একটি ভাওয়েল, এখানে ইউ এর জন্য আ হবে না। এবার আমরা দেখে নেব খুব গুরুত্বপূর্ণ ও এর জন্য কখন আ হয়। এখানে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল করে এবং সমস্যায় থাকে, তাই মন দিয়ে দেখো আর সমস্যা থাকবে না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ও এর পরে যদি N U V E T H এই চারটি লেটার থাকে তখন ও এর জন্য আ সাউন্ড হবে। কি কি বললাম? N U V E T H এই চারটি লেটার থাকলেই হবে। যেমন দেখো মানডে, এখানে ও আছে, ও এর জন্য আ সাউন্ড হচ্ছে। কেন? কারণ নিয়মে কি বলা ছিল? ও এর পরে, পরে মানে ডান পাশে, ডান পাশে দেখো কে আছে? এন। এবার উপরে দেখো তো এন আছে, আছে, তার মানে ও এর জন্য আ সাউন্ড হবে। এই চারটি লেটার এর যে কোনো একটি থাকলেই তখন আমরা ও এর জন্য আ সাউন্ড করব। যেমন এম ও এন মান, D A Y day, Monday. মনে থাকবে? ও এর জন্য কখন আ সাউন্ড হয়, এখানে যারা ভুল করছো এই চারটি লেটারকে মনে রাখো, আর ভুল হবে না। যেমন মানডে। চলো এর করসপন্ডিং আরও কয়েকটি এক্সাম্পল দেখি, তাহলে আরও ভালো করে বিষয়টা বুঝতে পারবো। যেমন মাদার, এবার এখানে দেখো ও আছে, ও এর জন্য আ সাউন্ড হচ্ছে। এর ক্ষেত্রে কী নিয়ম? ও এর পরে আমি দেখব এই চারটি লেটার এর যে কোনো একটি আছে কিনা। টিএইচ আছে, তার মানে ও এর জন্য আ সাউন্ড হবে। M O T H E R mother. বোঝা গেল? তাহলে আমাদের মনে রাখতে হবে N U V E T H এগুলো ও এর পরে থাকলে তখন আ সাউন্ড হবে। যেমন লাভ, এখানে দেখো ও আছে, ও এর পরে ভি ই আছে, শুধু ভি থাকলে কিন্তু হবে না, কারণ নিয়মে বলে দেওয়া আছে ভি এর পরে ই থাকতে হবে। ভি ই আছে তাই এখানে ও এর জন্য আ সাউন্ড হচ্ছে। যেমন এল ও ভি ই লাভ, একে অনেকে ভুল করে লোভ উচ্চারণ করে, বাট লোভ হবে না, এখানে ও এর জন্য আ সাউন্ড হবে। নেক্সট সাউন্ড, এবার এখানেও ভালো করে লক্ষ্য করে দেখো ও এবং ইউ দুটো ভাওয়েল আছে, মানে ভাওয়েল ব্লেন্ডিং। তাহলে এর সাউন্ড কি হয় আমরা জানি, আও হই, বাট নিয়মে কি জানি, ও এর পরে যদি ইউ থাকে, দেখো উপরে ইউ আছে, তার মানে ও এর জন্য আ সাউন্ড হবে। O U vowel blending word, এর জন্য সাউন্ড হয় আও, তাহলে এর উচ্চারণ কি দাঁড়াবে? সাউন্ড। তাহলে এই দুটি হোমওয়ার্ক খুবই ছোট, সবাই করতে পারবা, কমেন্ট সেকশানে করে দেখাও। যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি করেছো, আ নিয়ে আর কোনোদিনও সমস্যা থাকবে না।